আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই চলে এসেছি শিমুলের বেগুন ক্ষেতের ভুঁইতে। ভিউয়ার্স, সেও কিন্তু একজন বড় ইউটিউবার। ভিউয়ার্স, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই বেগুন খেতে কিন্তু অসংখ্য পরিমাণে এই ফুল এসেছে, আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই বেগুন খেতে অনেক বেগুন ধরবে। ভিউয়ার্স, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু বেগুনের বড় পাতা এবং নিচে যে কুড়ি, এই যে এগুলা কিন্তু কুড়ি, এগুলা থেকে কিন্তু এই বড় আকৃতির বেগুন হবে এর মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের দেশের কৃষকেরা বিভিন্ন ধরনের ফসল চাষ করে থাকে। আমি বিভিন্ন ভিডিওর মাঝে মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা যেই গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু মরিচ গাছ। এই মরিচ গাছগুলো লাইন ধরে লাগানো হয়েছে। এই যে এক এক জায়গায় এই যে অনেক ফুল এসেছে, এই যে হাত দিয়ে দেখাচ্ছে, এগুলো কিন্তু এই ফুলের নিচ থেকেই কিন্তু এই মরিচ হয়ে থাকে। আমাদের দেশের কৃষকেরা তাদের খাদ্যের যোগান দিতে মরিচ, বেগুন ও অন্য অন্য আলু আর অন্য অন্য ফসল চাষ করে থাকে। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের দেশের এই কৃষকেরা তাদের কঠোর পরিশ্রমের ফলেই কিন্তু এসব ফসল উৎপাদন করে থাকে এবং তারা সফলতা লাভ করে। ভিউয়ার্স, আমাদের দেশের বর্তমান সময়ে যেহেতু অনেক তাপদাহ রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু নেপিয়ার ঘাস। এই যে জায়গায় জায়গায় থুকা থুকা সুন্দরভাবে হয়েছে এই নেপিয়ার ঘাসগুলা। এখন কিন্তু এই যে এখন গোধূলি বেলা, এই যে একদম অন্ধকার হয়ে গেছে সূর্যের দিকে আমার ক্যামেরা পড়ায়। ভিউয়ার্স, এই গোধূলি বেলায় কিন্তু আমি আপনাদের মাঝে এই সবুজ প্রাকৃতিক মাঠের সৌন্দর্য এই মুহূর্তে তুলে ধরছি। ভিউয়ার্স, এই নেপিয়ার ঘাসগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে। এই ঘাসগুলা গবাদি পশুর জন্য পালনের জন্য বেশ উপযোগী।
ভিউয়ার্স, এই গবাদি পশুরা আগে কিন্তু গবাদি পশু পালন করতে শুধু খ্যারের উপর নির্ভর করতে হতো, এখন কিন্তু এই ঘাস হয়, এখন অনেকটাই সুবিধা হয়েছে গবাদি পশু পালন। ভিউয়ার্স, এই গোধূলি বেলায় এই যে সুন্দর সূর্যের রক্তিম সৌন্দর্য দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমি নেক্সট ভিডিওয়ে ফিরবো অন্য কোনো বিষয়ে আলোচনা।